কিন্তু ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজ যে এত আনন্দ, আজ যে এত ভক্ত, আজ যে এত ভক্ত সেবা, জেনে রাখবেন আজ থেকে 538 বছর পূর্বে তিনি যদি কৃপা না করে শ্রীধাম নবদ্বীপে শচীমাতার গর্ভে যদি উদয় যদি না হতেন, এমন দিনটা কিন্তু আমাদের দেখতে হতো না। তিনি কে? তিনি আর অন্য কেউ নয়, যিনি হলেন কলিযুগের ভগবান, যিনি হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। আজ থেকে 538 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপে শচীমাতার গর্ভ আলো করে তিনি এলেন। ছেলেটার বয়স ছিল মাত্র 24 বছর। আর 24 বছর বয়সে তিনি জানতে পারলেন সংসারের মধ্যে থাকলে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না। তাই গভীর রাত্রিতে নিজের মাকে ত্যাগ করে 14 বছরের একটা ছোট্ট মেয়েকে বিয়ে করেছিল, যে ভালোভাবে কাঁদতেও জানতো না, যিনি হলেন আপনার আমার প্রণম্য বিষ্ণুপ্রিয়া দেবী। ওই 24 বছরের ছেলেটা 14 বছরের মেয়েটাকে কাঁদিয়ে চলে গেলেন। এদিকে রাত যখন প্রভাত হলো, ওই 14 বছরের মেয়েটা তাকিয়ে দেখছে তার স্বামী তার কাছে নেই। আরে কি সর্বনাশ হলো, আমার এমন আনন্দের দিনে আমার স্বামী আমার ছেড়ে কোথায় চলে গেল। বৌমা কেঁদো না, চোখের জল মোছো। স্বামী হারা নারী যে কত জ্বালা যন্ত্রণা, যারা স্বামী হারা হয়েছে তারা তো জানে। জেনে রাখবেন, যাদের স্বামী মারা গেছে তারা জানে স্বামী আর কোনোদিন ফিরবে না। কিন্তু যাদের স্বামী দূরে চলে গেছে তারা জানে না স্বামী বেঁচে আছে কি মারা গেছে, ফিরবে কি ফিরবে না। ও আমার নিমাই, তুমি কেঁদো না, চোখের জল মোছো। ও যেখানে থাকুক না কেন ওকে আমি ফিরিয়ে আনবো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, 24 বছর বয়সে ছেলেটা নিজের মাকে কাঁদিয়ে, 14 বছরের শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে কাঁদিয়ে ছুটতে ছুটতে পৌঁছে গেলেন কাটোয়া কাঞ্চননগরে। জড়িয়ে ধরলেন গুরুদেব কেশব ভারতীর চরণে, গুরুদেব, আমার সংসার ভালো লাগে না, কামিনী কাঞ্চনের প্রতি আমার কোনো আসক্তি নেই, আমি ঘর বাড়ি ত্যাগ করে বৃন্দাবনে চলে যাব, আপনি দয়া করে আমাকে কৃপা করুন। নিমাই দীক্ষা নেবে, সন্ন্যাস ধর্ম গ্রহণ করবে, বৃন্দাবনে চলে যাবে, ভালো কথা। কিন্তু বলতো, তুমি যে দীক্ষা নিতে এসছো, তুমি কি তোমার মায়ের অনুমতি নিয়েছো? যাও, ফিরে যাও মায়ের কাছে।
গুরুদেব, কোনো মা কি চায় তার ছেলে ঘর বাড়ি ছেড়ে দূরে চলে যায়? কোনো মা চায় না। প্রত্যেক মায়ের একটা ইচ্ছা, 10 মাস 10 দিন যন্ত্রণা সহ্য করে যাকে আমি পৃথিবীর আলো দেখালাম, ওই সন্তানের মুখে শেষবারের মতো মা ডাক শুনে ওই সন্তানের কাঁধে চেপে শেষবারের মতো যেন শ্মশান ঘাটে যেতে পারি। নিমাই, যাও, ফিরে যাও মায়ের কাছে। আমি মায়াবাদী সন্ন্যাসী, তুমি আমাকে মায়ে জড়িয়ে দিও না। গুরুদেবের কথা মতো 24 বছরের ছেলেটা ফিরছে মায়ের কাছে। এদিকে পুত্রহারা জননী অধীর আগ্রহে তাকিয়ে আছে অদ্বৈত আচার্যের গৃহে, কখন তার নিমাই ফিরে আসবে। 24 বছরের ছেলেটা কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরেছে মায়ের চরণে। মা, তোর মনে কি কোনো দয়া মা নেই বাবা? তুই আমাকে ছেড়ে এমন করে চলে গেলি। মা, ফিরে আমাকে আমি আসতাম না, কিন্তু ফিরে আমাকে আসতে হলো। শোনো মা, সেই ছোট্টবেলা থেকে আমি তোমার থেকে অনেক কিছু চেয়েছি, এইবার যেটা চাইবো সেটা তোমার কাছে শেষ চাওয়া, শেষ ভিক্ষা। তুমি আমাকে আশীর্বাদ করো। ছেলের খিদে পেয়েছে, ছেলে কিন্তু বলে না, মা কিন্তু জানতে পারে। সেদিন 24 বছরের ছেলেটা মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে কি ভিক্ষা চাইতে এসেছিল সেটা মা কিন্তু জানতে পেরেছিল, কিন্তু মা বলল তুই বল। 24 বছরের ছেলেটা মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, নিজের জন্য আমি কিছু চাই না, এত টাকা খরচা করে যারা কীর্তন দিল আমি তাদের জন্য চাই, রাত জেগে বসে যারা কীর্তন শোনে আমি তাদের জন্য চাই, হা কৃষ্ণ মান গোবিন্দ বলতে বলতে যাদের দুফোঁটা চোখের বাড়ি নিগড়িত হয় তাদের জন্য আমি চাই, আমি ভক্তের জন্য চাই, আমি ভারতবাসীর জন্য চাই। মা, তুমি আমাকে আশীর্বাদ করো। ধন্য তুই নিমাই, এই না হলে তুই আমার ছেলে। নিজের জন্য যারা চায় তারা হলো স্বার্থপর, তুই নিজের জন্য চাইলি না, বল তুই কি চাস? 24 বছরের ছেলেটা মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা তুমি আমাকে আশীর্বাদ করো। কৃষ্ণ নাম লব মুখে, কৃষ্ণ পথে যাব সুখে নিমাই। শোন বাবা নিমাই, আমি তোর অভাগিনী কাঙালি দুঃখিনী মা। আমি একবার যদি আশীর্বাদ তোকে করি, একবার যদি তুই নবদ্বীপ ছেড়ে বৃন্দাবনে চলে যাস, হয়তো নদিয়ার পথে কাঁদতে কাঁদতে হয়তো আমি পাগলিনী হয়ে যাব। ওই 14 বছরের মেয়েটার দিকে আমি আর তাকাতে পারবো না। তবে আমার যত দুঃখই হোক, আমার যত কষ্ট হোক, আমি তোকে আশীর্বাদ করি, ভগবান যেন তোর মনোবাসনা পূর্ণ করে। সেই আশীর্বাদ, সেই ভিক্ষার ডাল নিয়ে এসছে আপনাদের দুয়ারে। গঙ্গা জলে যেমন গঙ্গা পুজো হয়, ঠিক তেমনই চোখের জলে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত করে আমি শুরু করি। তবে শুরু করার আগে বলি, যতই হরিনাম শুনি, যতই কীর্তন শুনি, জেনে রাখবেন, নিতাই চাঁদ কৃপা না করলে গৌর হরি কৃপা করে না। শ্রীমতী রাধারানী কৃপা না করলে কোনোদিন কৃষ্ণের কৃপা হয় না। তাই চলুন, কীর্তন প্রারম্ভে আমরা নিতাই চাঁদের করুণা বা কৃপা লাভ করি। নিতাই, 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 নিত্যানন্দ গৌর, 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 গৌর গুণধাম। নিতাই, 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 নিত্যানন্দ গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই, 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 নিত্যানন্দ রাম। গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই, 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 নিত্যানন্দ রাম। গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই, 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 নিত্যানন্দ রাম। গৌর, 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 গৌর গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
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 নিতাই, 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 নিত্যানন্দ। গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই, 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 নিত্যানন্দ গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই ভজলে গৌর পাবে, ভজ নিতাইয়ের নাম। গৌর ভজলে ব্রজে যাবে, পাবে মোক্ষধাম।
নিতাই ভজলে গৌর পাবে, ভজ নিতাইয়ের নাম। গৌর ভজলে ব্রজে যাবে, পাবে মোক্ষধাম।
নিতাই ভজলে গৌর পাবে, ভজ নিতাইয়ের নাম। গৌর ভজলে ব্রজে যাবে, পাবে মোক্ষধাম।
নিতাই ভজলে গৌর পাবে, ভজ নিতাইয়ের নাম। গৌর ভজলে ব্রজে যাবে, পাবে মোক্ষধাম।
নিতাই, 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 নিত্যানন্দ রাম। গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই, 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 নিত্যানন্দ রাম। গৌর, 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 গৌর গুণধাম।
নিতাই, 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 নিত্যানন্দ রাম। গৌর, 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 গৌর।